মাছটা হয়ে গেলে আর চিন্তা নেই। এদিকে আলু দিয়ে আজকে শুধু মাছটা করছি, যেহেতু পুচকুরাও আছে ওই জন্যে ওই শুধু কাঁচা লঙ্কা দিয়ে করছি। সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিলাম, দেখা যাক কখন হয়। এবার এখন একটু কষানো হোক। আর এদিকে কেটে রেখেছি আলু, কারণ হচ্ছে এই যে এদিকে মটর সেদ্ধ করে রেখেছি, একটু ঘুগনি টাইপের করবো। হুম চল তাই এদিকে সব উপায় পড়ছে।
আমার না।
হুম মাছের ঝোলটা হয়ে গেল, একটু মাছগুলো দিয়ে দেবো একটু খুলে, তারপর ডাল বসাতে হবে। ডালটাই সাইডের ওভেনে বসিয়ে দেবো, হয়ে যাবে। মেন হচ্ছে মাছ হয়ে গেল, ভাত হয়ে গেল, আর চিন্তা নেই। এবার ডাল করব, একটা ভাজা করব। ও কি করেছে কালকে, গতকাল এই কৌটোর মধ্যে পুরো বিস্কুট, আমি শাড়িটার সামনে পুরো বিস্কুট ভরলাম মায়েরই, ওই চল্লিশ টাকার প্যাকেটগুলো থাকে না সেগুলো।
না,
এখন সকালবেলা দেখছি যে এই যে এইটুকুনি পড়ে আছে।
এগুলো তো খাওয়া যায় না, এগুলোতে ক্যান্সার।
কি করেছিস? ও আর ওর ভাই মিলে কুকুরকে খাইয়েছে। যা কুকুর খেয়েছে তো?
একটা কুকুর আছে, এটা খায় না, কিন্তু ওর অনেক দিন ওই যে পনেরোই আগস্টে পাগল কুকুরটা এসেছিল না,
হুম, ওকে খাইয়েছিস। এদিকে মাছের ঝোল হয়ে গেল। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে আটটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো আগে রান্নাবান্না করে দিয়েছি, আজকে অনেক সকালে উঠেছি। আর গতকাল রাতে না একটু সব মশলাপাতি সব রেডি করে রেখেছিলাম, তো তার জন্য আরও সুবিধা হয়েছে। আর এখন হাফ রান্না করেছি, করেই না চান করতে চলে গেছিলাম, ওইদিকে চান টান করে এই এখন আসলাম। ভাবলাম না একটু ভিডিওতে আসি সামনে, আর না হলে একটু পর থেকে ব্যস্ত হয়ে যাবো আর তোমাদের সামনে আসতে পারবো না। তো আর আজকে আসছে ঘরে একদম সব অতিথি, অতিথি বলতে একদম বিশেষ বড় বড় অতিথি দুজন আসছে। আমার যেটা হয় কি বলতো, ঘরে কেউ আসলে মনে কি রান্না বান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিই, আসলে পরে একটু গল্প করতে পারবো। তো এই ভেবেই না আমি রান্না বান্নাগুলো ওই তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। আর সকালবেলা উঠে ঘর দোরগুলো একটু যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। শোনাই পর পর আবার উঠলি কেন? আর এখন ঘর দোর সব গুছানো হয়ে গেছে, আর চিন্তা নেই। এবার মাছটা হয়ে গেল, তোমাদেরকে দেখালাম যে মাছের ঝোলটা হচ্ছে, তারপরে স্নান করতে চলে গেছিলাম। তো মাছের ঝোলটা নামিয়ে, হ্যাঁ
প্লাস প্লাস থ্রিতে পুরো প্লাস ফাইভের মতন বাজলো, আর এখানে প্লাস ওয়ানের মতো।
মাছের মাছের ঝোলটা নামিয়ে এবার এখানে চাপিয়ে দিয়েছি ডাল, মুগ ডাল হচ্ছে। আর এখানে এই ছোলা যেটা ভাবছি ছোলা মশলাটা করে নেবো। ছোলা মশলা না, একটুখানি ওই ঘুগনির মতনই করবো। তো চলো হ্যাঁ আজকে হয়তো তো চলো হ্যাঁ আজকে হয়তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভালো লাগবে। দেখবে ঘরে মানুষজন আসলে একটু গম গম করবে, তা তাতে কিনা ভালো লাগে, তোমাদেরও দেখে ভালো লাগে তোমাদের। কিন্তু আমার কিছু বলার নেই, আমি যখন পারছি এখন একটু করে ভিডিও করছি।
তো চলো, হ্যাঁ মশলাগুলো করে রাখাতে না আজকে আমার রান্না করতে এত ভালো লাগছে, অনেক তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাচ্ছে জানো। দিলাম রসুন আর পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিলাম জিরে আদা বাটা আর হলুদ। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য। এই রান্নাটাতে না একটু শুকনো লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগে না। এবার ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো টক দই ফেটিয়ে। আমার জানো তো ঘরে মানুষ আসলে কি ভালো লাগে, আজকের থেকে বলে না, ছোটোর থেকে। মশলাগুলো কষে গেল, এবার দিয়ে দেবো ছোলা। এদিকে ম্যাম বেরিয়ে গেল। আর আজকে এমন হয়েছে ম্যাম আজকে অনেক সকালে এসেছে। ম্যাম আসার কথা হচ্ছে সাড়ে দশটা, এখন বাজে দশটা পনেরো। তো ম্যাম সকালবেলা ওই পনেরোটা নাগাদ এসেছিলো, তো এখন বেরিয়ে গেল।
খোলা
আর ওইদিকে ভালোই হলো যে ওরাও ঢুকবে আর ম্যামের আজকে পড়াটাও হয়ে গেল, নাহলে হয় না বা ঘরে মানুষ এসছে ওদের মনটা না ঠিক বসে না। তো যাকে, আর আজকে আমাদের বাড়িতে বাড়িতে আসবো যে নতুন বউ, মানে যেটা হয় না প্রথম আসছে তো আমাদের বাড়িতে, তো ওই জন্যেই মানুষ আসলে এত ভালো লাগে।
আমি মাদি সাপ
আজকে বলে না, ছোটোর থেকে আমাদের বাড়িতে যখন মানুষ আসতো তখন মনে হতো যে কতদিন থাকবে, যেন আরো আরো অনেক দিন থাকে, তাহলে অনেক ভালো লাগবে, একটা অন্যরকম একটা আনন্দ হয় জানো তো।
আর কমোডো ড্রাগন
এমনও দিন গেছে, আমি বিয়ের পরের কথা বলছি, সবাইকে ফোন করে করে জাস্ট বিরক্ত করতাম যে আসো না আসো না, ঘুরে যাও, এই করো সেই করো। তো প্রচুর পরিমাণে বিরক্ত করতাম মানুষকে। কিন্তু একটা সময় এসেছে তখন মনে মনে হলো কি না হয়তো আমার কিছু কমি আছে, তাই হয়তো তখন না ছেড়ে দিয়েছি জানো তো, আর বলি না। আমি আমার শুধু এখন একটাই ভগবানকে বলে রেখেছি, যার ভালো লাগবে, যার মনে হবে যেন আমার ঘরে নিজের মতো করে আসবে, থাকবে, আনন্দ ফুর্তি করবে, অলওয়েজ welcome.
বলতে মাঠে দিয়ে দেবো।
আর হচ্ছে আমি যেহেতু কলকাতাতে থাকি আর আমাদের ঘরের কাছাকাছি সব কিছু, আমি সেটা গর্ব করে বলছি না বা খুব অহংকার করে বলছি না, আমাদের এই বাড়ির কাছাকাছি না সব কিছু, কালীঘাট থেকে শুরু করে সব কিছু। আর যেহেতু মেট্রো ঘরের পাশ সামনেই রয়েছে, তো সেই দিক থেকে না কোনো জায়গায় ঘুরতে গেলে কোনো অসুবিধা হয় না কারো।
ঘরের সামনে না দেড় কিলোমিটার।
তো ওই জন্যে আমি যখন যেখানে যাই, কারোর বাড়িতে হোক বা কোথাও, আমি কিন্তু সবাইকে বলি কলকাতায় আসলে না আমাদের বাড়িতে যাবে, কোনো হোটেলে হোটেলে থাকতে হবে না, আমাদের ঘরে থেকে তোমরা ঘুরে নেবে। তো আমার ভালো লাগে ঘরে কেউ আসলে। সেই শর্মিলা এসেছিল, তোমরা হয়তো জানো, সারা রাত ঘুমাইনি, দুজন মিলে গল্প করতে করতে সকাল পাঁচটা বাজে। একটা কথাই আছে না কি, যে যেটা চায় সে সেটা পায় না। তো যাকে কি করা যাবে।
তো এদিকে হয়ে গেল। আর হচ্ছে তোমার আলু ভাজা করব, একটু করে আলু ভাজা করব, রান্না কমপ্লিট। চলো হ্যাঁ, আমার এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আলু ভাজাটা আর করে উঠতে পারলাম না, এখন করবো এসে। আর ওরা মনে হচ্ছে চলে এসেছে, ওই জন্য একটু আমাকে মোড়ে যেতে হবে। আমি ওকে লোকেশন বলে দিয়েছি।
মরে যেতে হবে।
হ্যাঁ ওই মোড়ে চল, এইচডিএফসি ব্যাংকে চল।
ও
তুই যাবি না তুই থাকবি? থাক,
প্রথমে ভাবলাম মরে যেতে হবে,
তুইও পারিস। বলছে কি প্রথমে বললো মরে যেতে হবে, ওইটাই বাকি আছে, সবই তো জীবনে হলো বলো, এখন শুধু ওইটাই এখন বাকি আছে। এই ভগবান যবে চাইবে তবে। চলো হ্যাঁ, ওরা এসে গেছে। শোনো, আমি বলেছিলাম রিক্সায় উঠে ফোন করো, তো ওরা রিক্সায় যখন উঠবে তার আগে ফোন করেছিল। তারপর আমি বললাম রিক্সায় উঠে ফোন করো, এখন তো অনেকটা সময় হয়ে গেল, প্রায় দশ মিনিট হয়ে গেল, এখনও ফোন আসেনি। তার মানে রানিং রিক্সাতে আছে, আর রিক্সাতে উঠলে দেখবে ফোন করা যায় না, সেটা বুঝতে পারলাম পরে। চলো একটু সামনের দিকে এগিয়ে যাই। শোনো, এই সাইড দিয়ে যা। এসে গেছে হয়তো। ওই যে
চলে এসেছে।
সুন্দরী, এ লজ্জায় শেষ। দেখছিস না আমাদের না এখন উপর দিয়ে যে তারগুলো যায় ইলেকট্রিক, সে তারগুলো পুরো আন্ডারগ্রাউন্ড হবে। ওই দেখো, ওরে বাবা, এই দেখো দুজন দুদিকে চলে গেছে। চলো ও না, ওরে বাবা কি খুশি। ঘরে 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 চলো বাবা। সুন্দরী চলে গেছে সোনার কাছে, আর ছোটু এই চলো রাস্তায় না, চলো ঘরে চলো। ওরে বাবা আমার কাছে আছে, চলো চলো চলো। রেগে গেছে জানো তো, ছোটকে কেন দিইনি ওর হাতে। থাক তুই চলে যা। কি রেগে গেছে। নেবে তো সোনা, নেবে, রাস্তা না। চলো তো দাঁড়াও, পারছো না? দাঁড়াও, আমাদের এখানে তো আরোই নেই। আর এখন তো তাও আজকে জানলা টানলা খুলেছি, আমি তো জানলাও খুলি না। ওর কিন্তু ছোটোর থেকে না দুজনের বন্ডিং দেখেছো? এই দেখো দুজন খুব সুন্দর মিলে যায়। দেখিয়েছিস তোর গাছ দেখিয়েছিস সোনা? ওই দেখো নতুন বল, ওর নোংরা করে রেখেছে বলটাকে।
এই যে আমাদের সবচেয়ে বড় গেস্ট, দেখো ভাত খাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা, একটু মাছ দিয়ে খাও। হ্যাঁ এটা মাছ, এটা মাছ, ওই দেখো মাছ খুলছে।
হ্যাঁ অফিস ফিস পছন্দ করে খুব।
মা কাটা লাগবে না তো?
আমি যাবো।
দাঁড়া দেখো না, না না খাও খাও খাও।
খাও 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 খাও। ও এটা পাতা, ধনে পাতা পড়েছে।
এই দেখো,
খাও খাও। ওরে বাবা, হাততালি হাততালি।
ও একটা হাই করে দাও, একটা হাই করে দাও।
সোনা মা, খাও, হাই, খাও খাও সোনা।
হাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে হচ্ছে কয়টা? মাত্র সাড়ে বারোটা। হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন ওরা একটু ঘুরতে যাবে কৃষ্ণারা। আর এই দেখো, তুমি জল খেয়েছো?
জল
জল খেয়েছো তুমি?
নেই।
নেই, জল নেই। কোথায় জল? কই কই গ্লাস কই জলে? ওখানে। কি সুন্দর কথা বলে। ওহো, তুমি এটা খাবে?
নাই। বল বল।
খাবে না? বল। এই দেখো টমেটো বলছে বল। এই শোনো, এদিকে আছো, এদিকে আছো।
ওটা কি, ওটা কি টমেটোর?
টমেটো খাবে? শসা খাবে?
না।
খাবে না? এদিকে আসো, বলো আমি ভাত খেয়েছি, বলো বলো ভাত খেয়েছি, বলো ভাত।
বাট বাট।
আসছে।